রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে সকাল নটা সাড়ে নটার মতো। এই সময় থেকে আমার vlog vedio শুরু করছি। তো চলো vlog vedio শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর ছেলেদের স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর ঝাড়পাড় দিয়ে ঘর দুয়ার মুছে নিয়েছি। আর এইদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। ততক্ষণে চলো বাইরের দিকটা ঘুরে আসা যাক।
আর এইদিকে দেখো ছেলেরা এখনও বই নিয়েই বসে রয়েছে। আর দেখো আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যেই যারা গরু ভেড়া চড়ায় তারা গরু ভেড়াকে চড়িয়ে নিয়ে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। আর ওই দেখো দূরে এই বৃষ্টিতেই কিন্তু ওরা ধান চারা রোপণ করছে। তো চলো ওদের দিকে যাওয়া যাক। বৃষ্টিটা বেশ ভালোই পড়ছে, তাই আমি খুব তাড়াতাড়ি করে চলে যাচ্ছি, একটুখানি ভিডিও করে চলে আসবো। এই সময় উড়নাটাকে ঢাকা দিচ্ছি মোবাইলটাতে যাতে না জল পড়ে। হঠাৎ করে বৃষ্টির বেগ দেখি অনেক বেড়ে গেল, না বাবা তাড়াতাড়ি যাই। অবশেষে গেটের কাছে পৌঁছে গেছি। তো চলো দেখা যাক গেটের বাইরে কি কি দৃশ্য আমাদের জন্য অপেক্ষা করছে। তো বন্ধুরা দেখো গেট খুলতে না খুলতেই আমি দেখছি বৃষ্টির কারণে অনেক মানুষজন আমাদের এই জায়গাটাতে সবাই বসে রয়েছে আর আমার সাথে অনেক গল্প করছে, ইয়ার্কি করছে। তোমাদেরকে আগেও আমি অনেকবার বলেছি যে এখানকার মানুষজন খুবই সাদাসিধে এবং সরল, ওরা অল্পতেই তোমাকে আপন মানুষ ভাবতে শুরু করে। তাই আমাকে পুরুলিয়া খুব ভালো লাগে। তো যেটা দেখাবার জন্য এলাম, ধান রোপণ করা চলছে কি চলছে না। এই দেখো ওরা এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজেও কিন্তু ধান রোপণ শুরু করে দিয়েছে। ওরা কিন্তু কোনো রেনকোট পরে নেই, ওরা এক ধরনের প্লাস্টিক মাথায় নিয়ে রেখেছে, যেটাকে এখানের সবাই ঘুম বলে থাকে। খুব কম দামে পাওয়া যায়, ওই চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকার মতো। তো এটা নিয়ে ওরা কিভাবে কাজ করছে সেটা দেখেই আমি তো অবাক। যাই হোক, এবার বাড়িতে এসে স্নান টান করে রেডি হয়ে গেলাম। এবার পুরুলিয়া যাব। বাবা বাইরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বাবার সাথে যাব। আমার বরমশাই এখন অফিস গেছে, তাই বাইরে বেরিয়ে আবার একটু ভিডিও করে নিলাম যে কতটা কি ওদের কাজ হয়েছে। ওদের মধ্যে কয়েকজন ধান চারাগুলোকে এইভাবে তুলে তুলে এক গোছা করে করে জলের মধ্যে ফেলে ফেলে রাখছে, আবার কয়েকজন মিলে ধান রোপণ করছে। এইভাবে দুই ভাগে ভাগ হয়ে কাজগুলো করতেও সুবিধা হচ্ছে, তাই অনেক তাড়াতাড়ি ওদের ধান রোপণ করা সম্ভব হচ্ছে।
না বাবা, আর বেশি দেরি করব না, এমনিতেই আমি অনেকটা লেট হয়ে গেছি, যাই গাড়িতে চেপে পড়ি, না হলে আবার বাবা বকতে শুরু করবে। দেখো বন্ধুরা, গাড়িতে চেপে যাওয়ার পরও আমি কিন্তু ভিডিও করতে ছাড়িনি। আজকে যেই জমিটা রোপণ করছে সেটা তোমাদেরকে দেখাবো বলে। রবীন্দ্র ভবনে পৌঁছে সাইন করলাম, আর সাইন করার সাথে সাথে আমাদেরকে একটি করে ফাইল, কলম আর খাতা দিল। আমার যে বন্ধুরা ছিল ওদের সাথে একটুখানি মিট আপ করে নিলাম। আর ওপরে এসে দেখলাম কোন দিকে যাওয়া যায়। নিচে ছিল গেট, কিন্তু নিচে আমরা গেলাম না, ওপর দিকেই ভাবলাম আসবো। তাই ওপর থেকে দেখছো বাইরেটা কেমন দেখতে লাগছে। এদিকে এলাম, দেখছি না এদিকে তো গেট নেই, তো যেখানটায় প্রথমে ছিলাম সেখানেই গেট রয়েছে, তাই আমরা ওই গেট দিয়ে প্রবেশ করছি। তো চলো আমাদের কোথায় ট্রেনিং হচ্ছে তোমাদেরকে দেখাবো। দেখো গেট দিয়ে ঢুকতে না ঢুকতেই দেখতেই পাচ্ছ কত বড় হল ঘর। এত সব মানুষদেরকে দেখে আমি তো ঘাবড়িয়ে যাচ্ছিলাম, কোথায় সিট ফাঁকা রয়েছে বুঝতেই পারছিলাম না। কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম একটা সিট ফাঁকা রয়েছে, কিন্তু আমরা আছি তিন চারজন, তাই এই রোতে আমরা আর বসলাম না। কিছুক্ষণ ভালোভাবে দেখার পর দেখলাম ওই ধারের রোতে চার পাঁচটা সিট ফাঁকা রয়েছে, তাই ওই রোতেই চলে যাচ্ছি। ওই ধারের রোতে তো যাচ্ছি, যাওয়ার সময় দেখছি যে রাস্তাটা খুবই সরু, তাও কোনো রকমে কষ্ট মষ্ট করে পেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি যে এইভাবে ভিডিও করছি কেউ কিন্তু বুঝতে পারেনি, ফোনটা আমার ধরাই ছিল আর ভিডিওটা করছি, কারণ এত লোকের মাঝে ভিডিও করতে আমার খুবই লজ্জাবোধ করছিল। যাক, অবশেষে সিট পেলাম। আর এদিকে ট্রেনিং শুরু হয়ে গেছে। আজ এখানে উপস্থিত রয়েছেন জেলার সদস্যবৃন্দরা, ওনারাই আমাদের ট্রেনিং দিয়ে নিচ্ছেন। আমি বসার পরে আবারও একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, আর সেই দেখে আমার বন্ধুরা সবাই হাসছিল, তাই আমারও হাসি পেয়ে যাচ্ছিল। এবার জেলার যিনি সিইও তিনি আমাদের কিছু কথা বলছিলেন। ট্রেনিং শেষ করে বাইরে বেরিয়ে এলাম, আর বাইরে বেরিয়ে আসতে না আসতেই দেখলাম টিফিনের জন্য লাইন দিতে হচ্ছে। এটা দেখে তো আমার মাথায় হাত, এত লাইন শেষ করে টিফিন পাবো? না বাবা, টিফিনের দরকার নেই। আবার ভাবছি না, টিফিনটা তো ছাড়া যাবে না, তাই আমি সিদ্ধান্ত নিলাম এখন লাইন দেবো না, কিছুটা পরিমাণে ভিড় কমে যাক তারপর লাইন দেব। তো দেখো বন্ধুরা, কত লাইন রয়েছে দেখো, এই লাইনে যদি দাঁড়ানো হয় তাহলে মাথা ঘুরিয়ে পড়ে যাব। না বাবা, আমি দূরেই একধারে দাঁড়িয়ে রয়েছি, আমি কোনো লাইনে দাঁড়াইনি।
আর এই দেখো টোকেন, এই টোকেনটা দেখালে তবেই কিন্তু টিফিন দেবে। এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে কিছুক্ষণ পর আমার লক্ষ্য হলো যে মেয়েদের একটা লাইন তৈরি করেছে, তাই আমার বন্ধুদেরকে ডেকে নিলাম আর আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনে তো দাঁড়ালাম, ও বাবা, এই লাইন দেখি এগোচ্ছেই না। ছেলেদের লাইন প্রায় শেষ হতে চললো, কিন্তু আমাদের লাইন আর এগোলো না। যাই হোক, টিফিন নিয়ে অবশেষে বাইরে বেরিয়ে এলাম। এই দেখো বাইরে থেকে রবীন্দ্র ভবন কিছুটা এই রকম দেখতে। আর রবীন্দ্র ভবনের ঠিক অপোজিটে রয়েছে সাহেব বাঁধ। এটা খুব বড় বাঁধ, চলো তোমাদেরকে এটা কাছ থেকে দেখাই। এই বাঁধটি হলো পুরুলিয়া জেলার সব থেকে বড় বাঁধ। দেখো কত জল রয়েছে, আর মাঝে ওই যে জঙ্গলের মতো দেখতে পাচ্ছ, ওটা একটা দ্বীপের মতো। বাঁধের মাঝ বরাবর ওই এলাকাটা অবস্থিত। এখন আমি শুধু একদিক থেকে তোমাদেরকে এই সাহেব বাঁধ দেখাচ্ছি। চারদিক থেকে দেখলে ঠিক এই রকমই দেখতে পাবে। এই সাহেব বাঁধ অনেক বড়, আর এটা তো আগেই বললাম যে পুরুলিয়ার এটা সব থেকে বড় বাঁধ। না চলো আর বেশি দেরি করা যাবে না, ওরা অনেকক্ষণ থেকে আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। এবার হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ড চলে এলাম, এসে এখানে কলা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কলা নেওয়ার পর আবার হাঁটতে শুরু করলাম। এবার হেঁটে হেঁটে আমরা ট্যাক্সি স্ট্যান্ড যাব, ওখান থেকে ট্যাক্সি ধরে নেবো। বাসের অপেক্ষা আর করবো না, কারণ বাসের অপেক্ষা করলে অনেকটা টাইম লেগে যাবে। বন্ধুদের সাথে গল্প করতে করতে হাঁটতে শুরু করলাম, তাই বুঝতেই পারলাম না কখন পৌঁছে গেলাম। গাড়িতে চেপে গেলাম। আর দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম সাধু আশ্রম মোড়। গাড়ি থেকে নেমেই বাবাকে কল করলাম এখানে আসার জন্য, কিন্তু বাবা বলল পাঁচ মিনিট সময় লাগবে। তাই আমি আর দাঁড়িয়ে থাকলাম না, একটু হাঁটতেই শুরু করলাম। এই রোডটাতে সব সময় অনেক গাড়ি পেরোয়, তাই সাবধানে পেরোতে হবে। এইবার রাস্তার দুই দিক ফাঁকা, তাই আমি তাড়াতাড়ি করে পেরিয়ে যাচ্ছি। এবার আমার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই মোড়টা পেরাতে না পেরাতেই এইখানে রয়েছে একটি হনুমানজির মন্দির। আমি হনুমানজির ভক্ত, তাই হনুমানজির ছোটোখাটো মন্দির দেখলেই আমি সব সময় প্রণাম করে নিই। চলো তোমাদেরকে দেখাই এখানে কোথায় রয়েছে হনুমানজির মন্দির। এই দেখো, এই যে দেখছো একধারে রয়েছে, এইখানে একটু হনুমানজিকে প্রণাম করে নিচ্ছি আর হাঁটতে শুরু করছি। একটু হাঁটতে না হাঁটতে আমার শ্বশুরমশাই চলে এলেন। এবার গাড়িতে চেপে পড়ছি। যাক, আমাকে আর বেশি হাঁটতে হলো না। আসলে সারাদিন যাওয়া আসা করে করে আমি তো বেশ টায়ার্ড হয়ে গেছি। তো আমার ভালোই হলো, এবার বাড়িতে পৌঁছে যাব খুব তাড়াতাড়ি। কিছুক্ষণ যাওয়ার পরে এমন রাস্তায় জল জমে রয়েছে, আমাকে আবার নামতেই হলো আর হেঁটে হেঁটে বাড়ি পর্যন্ত যেতে হলো।
আসলে কি জানো বন্ধুরা, যতক্ষণ না তোমার ভাগ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেটা সম্পূর্ণ হবে না। এই যে আমি ভাবলাম ভালোই হলো, গাড়িতে চেপেই ঘর চলে যাব, কিন্তু সেটা আমার ভাগ্যে নেই, তাই আমাকে হেঁটে হেঁটেই যেতে হচ্ছে ঘর পর্যন্ত। দেখো বন্ধুরা, এই সময় রেলগেট পড়ে রয়েছে। রেলগেট পড়া সত্ত্বেও আমি পেরিয়ে এলাম। আসলে ছেলেগুলো ঘরে আছে, কি করছে কি নেই সেই জন্য আমার অনেক চিন্তা হচ্ছে। তো যাই হোক, বাড়ির কাছে চলে এসেছি। আর এই দেখো জমিটাতে ধান চারা রোপণ করা কমপ্লিট হয়ে গেছে। আর ওই দেখো দূরে ওরা যাচ্ছে, এই মাত্র ওদের সমস্ত কাজ কমপ্লিট হয়েছে। এই যে ওরা ধান চারাগুলো লাগালো, কিছুদিন পরে দেখবে কত সুন্দর দেখাবে, চারিদিক শুধু সবুজ আর সবুজ। আর তার মাঝে যখন সূর্যমামা ভোর ভোর উদিত হয় তখন সেই দৃশ্যটা দেখার মতো হয়। এই সমস্ত দৃশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই রকম গ্রামীণ দৃশ্য দেখার জন্য তোমরা আমাকে অনেক সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।